আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কেমন
আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে
আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। শুক্রবার আমাদের তিশামণির এঙ্গেজমেন্ট অনুষ্ঠান আজ। আমাদের নতুন জামাইয়ের আবার ফ্লেট ডেকোরেশন করার জন্য আমরা কিছু ফুল কেটে নিলাম। সবাই রেডি হয়ে বসে আছি জামাইয়ের জন্য। প্রচন্ড গরম পড়তেছে বেশ কয়েকদিন ধরে, ওনাদের খাবারের ব্যবস্থাটা আমাদের ঘরের মধ্যে করা হয়েছে।
তো
কে আমাদের কনে কিন্তু রেডি। শুক্রবার দিন কিন্তু ভীষণ ভীষণ ভাবে গরম পড়তেছিল, তার জন্য তিশাকে সিম্পল ভাবে সাজানো হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আম্মুটাকে, সবাই দোয়া করবেন ওর জন্য। এদিকে আমাদের নতুন জামাই চলে আসছে ঘরে, তো ওনাদের আর কোনো ভিডিও করি না। আসলে সবার সামনে ফোন হাতে নিয়ে ভিডিও করব ওরকম সাহস এখনো হয় না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম জামাই আমাদের জন্য কি কি নিয়ে আসলো।
কে
টেবিলে নতুন জামাইকে খাবার দেওয়া হয়েছে।
তো
বললামই তো একবার সাহস নাই তাই ভিডিও করতে পারি না। আর তাছাড়া ওনার সাথে ওনার বন্ধু ছিল, অনেক মানুষ ছিল যাদেরকে আমি কখনো দেখি না, তার জন্যই আর কি একটু লজ্জা লাগতেছিল, তাই আর ভিডিও করি না।
তো
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে তাহলে এটা কে, ওনার হাত ধোয়ার ভিডিও কিভাবে করলাম। ইনি হচ্ছেন আমাদের আরেকটা জামাই, আমার খালাতো ননাসের মেয়ের জামাই। আমরা সব সময় এদেরকে আমাদের নিজের মানুষ বলে মনে করি, তার জন্য বললাম আর কি আমাদের আরেকটা জামাই। আর সব থেকে বড় পরিচয় হচ্ছে আজকের কনে, মানে আমাদের তিশামণি। তিশামণির বাসুর, বড় বাসুর হয় উনি, খুবই সম্পর্কের আত্মীয় হয়। তাছাড়া এই মামাকে আমি আরো অনেকবারও দেখেছি, তার জন্য আর বেশি একটা লজ্জা লাগে না ভিডিও করার সময়। একজন হাত ধুয়ে দিল খাওয়ার আগে, আবার তিনজন এসে বসলো খাওয়ার পরে ওনার হাত ধোয়ানোর জন্য। তো এটা নিয়ে আমরা বেশ মজা করতেছিলাম মামার সাথে। তো উনি বলতেছেন যে ব্যাপার না, সমস্যা নাই কোনো, তাতে কি হয়েছে, একদিনই তো মানুষ আনন্দ করে। তো এদিকে চলে আসলাম আমরা খাবার খাওয়ার জন্য। তো আমার ভাই বলতেছিল যে আমাকে একটু বেশি করে ভিডিও কর আপু, আমাকে একটু তোর ব্লগে দেখা। তো আমি হাসতেছিলাম আর ভিডিওটা করতেছিলাম আর বলতেছিলাম যে ঠিক আছে নে, তোকে ভালো করে দেখাইতেছি। এই বিয়ের অনেক দিন থেকে কথাবার্তা চলতেছিল যে এঙ্গেজমেন্ট হবে শুক্রবারে। এখন দুই দিন আগে এসে সবার আবার মত পাল্টে গেল যে না, মসজিদের হুজুর দিয়ে এখন কবুল পড়ানো হবে, পরে এক বছর পরে আবার কাবিন হবে, অনুষ্ঠান করে তখন মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানো হবে। তো সেই হিসাব করে ছেলের পক্ষ থেকে মেয়ের জন্য সামান্য কিছু জিনিস নিয়ে আসলো ওরা। এটা হচ্ছে এঙ্গেজমেন্ট রিং। তো এখানে তিশাকে রেডি করানো হলো কবুল পড়ানোর জন্য। তো তো খুবই মন খারাপ করে বসে আছে। প্রতিটা মেয়ের জীবনেই কিন্তু এরকম কঠিন একটা পরিস্থিতি আসে, তো আমরা সবাই এই পরিস্থিতির শিকার হয়েছি। এদিকে আমাদের বর আর কনেকে পাশাপাশি বসানো হয়েছে।
তো
সবাই বলতেছে যে আগে রিং পরানো হোক, তারপরে বিয়ে পড়ানো হবে, মানে কবুল পড়ানো হবে।
তিশার শ্বশুর তিশার হাতে আংটি পরিয়ে দিল। উনি ছিলেন ছেলেপক্ষের মুরব্বী। তাছাড়া ওনার ছেলের বউ, ছোট ছেলের বউ, তার জন্য ওনাকে দিয়ে রিংটা পরানো হলো। এখানে আপু মানে কনের মা তার মেয়ের জামাইয়ের হাতে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দিল। তো আপু দিয়েছিল একটা সোনার রিং, আর ভাইয়া মানে তিশার আব্বু উনি দিয়েছে একটা রূপার রিং, যেহেতু ছেলেরা নাকি সোনা পরতে পারে না। তো প্রচন্ড গরমের কারণে আমি আর শেষে কোনো ভিডিও করতে পারি না, তো তার জন্য কয়েকটা ছবি দিয়ে দিলাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। এখন আল্লাহ হাফেজ।